সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আর এই মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি উত্তরাঞ্চলের অন্যতম বড় গরুর হাট সোনাইচন্ডী হাট থেকে। সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্যতম বড় একটি গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, সেটি হলো বুধবার। আর এই বুধবারের হাটটি থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো কিছু উন্নত জাতের শাহিওয়াল বকনা গরু এবং বাছুর গরু, পাশাপাশি দেশি কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই সঙ্গেই থাকবেন আর এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আমরা আমাদের সামনে অত্যন্ত চমৎকার কিছু শাহিওয়াল জাতের বাছুর এবং বকনা বাছুর দেখতে পাচ্ছি, পাশাপাশি কিছু গাভীও দেখতে পাচ্ছি। আমরা প্রত্যেকটি গরুর দরদাম কিন্তু আপনাদের জানিয়ে দেব। আর রয়েছি আপনাদের সাথে আমরা সোনাইচন্ডী হাট থেকে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারী চমৎকার চমৎকার গরুগুলি কিন্তু হাটে আনা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, পাশাপাশি দূর দূরান্ত থেকে। পাশাপাশি আমরা দেখবার চেষ্টা করছি হাটের উন্নত জাতের শাহিওয়াল গরুগুলি। যারা আমরা বাসায় শাহিওয়াল জাতের গরু পুষতে চাই কিংবা যারা খামার করতে চায়, তারা কিন্তু অনেক সময় খুঁজে থাকে এই শাহিওয়াল জাতের বাছুরগুলি এবং বকনা গরুগুলি এবং ষাঁড় গরুগুলি। এই শাহিওয়াল জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কানগুলি কিন্তু লম্বা থাকবে। আমরা আমাদের সামনে একটি সুন্দর চমৎকার শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি এবং কানগুলি কিন্তু বেশ লম্বা এবং শিংগুলি বোচা থাকবে, ঠিক সেটিও আমরা লক্ষ্য করছি। পাশাপাশি নাভি ঝোলানো থাকবে, সেটিও কিন্তু দেখতে পাচ্ছি এবং লেজ লম্বা লেজ, ঘন কালো চুল, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি এবং পাগুলিও কিন্তু বেশ মোটা মোটা থাকবে, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার হাটের অন্যতম আকর্ষণীয় একটি শাহিওয়াল জাতের গরু লক্ষ্য করছি। বেশ লম্বা চড়া, সুন্দর এবং চকচকে ঝকঝকে শাহিওয়াল জাতের এই গরুটি লক্ষ্য করছি। গরুর যিনি বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু আমাদের সামনে এই মুহূর্তে রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপনি আজকে এই যে গরুটি নিয়ে এসেছেন, এই গরুটি নিয়ে এসে কি বাসার গরু না কেনা গরু ভাই?
কিনা গরু।
কেনা গরু না? সুপ্রিয় শ্রোতা, আপনাদের জানাতে চাই এটি কিন্তু ভাই ব্যবসার জন্য কিনে নিয়ে এসেছেন। দেখে শুনে শাহিওয়াল জাত পরীক্ষা করে তারপরে কিন্তু কিনে নিয়ে এসেছেন এই সুন্দর গরুটি। তো ভাই আপনি এই যে গরুটি নিয়ে এসেছেন, আজকে কয়টি গরু নিয়ে এসেছেন ভাই?
এটাই।
একটাই। আপনি এই যে গরুটি নিয়ে এসেছেন এটার এখন পর্যন্ত কত দাম চাচ্ছেন আর কত বলেছে?
100 নিচে
সুপ্রিয় দর্শক, আপনাদের জানাতে চাই এই গরুটি কিন্তু ভাই বলছেন 1 লাখের ওপরে বিক্রি করবেন এবং গরুটি কিন্তু এখন পর্যন্ত 95 থেকে 97 হাজার টাকা দাম বলছে, 95 থেকে 97 হাজার টাকা দাম বলছে। আপনাদের এই গরুটি যদি আর একটু সুন্দর করে দেখাতে চাই, বেশ বড় লম্বা চড়া এবং উঁচু পাচা এই গরুটি দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি এইখানে কিন্তু আর একটি উন্নত জাতের কিছু গরু দেখতে পাচ্ছি। ভারী চমৎকার লাল টুকটুকে গরুগুলি কিন্তু হাটের শোভা বাড়াচ্ছে। এইখানে কিন্তু শাহিওয়াল নয়, ঠিক এইরকম একটি শাহিওয়ালের মতো, কিন্তু শাহিওয়াল নয়। অনেক সময় আমরা যারা শাহিওয়াল গরু কিনতে এসে যে ভুলটা করি সেটি হলো এই ধরনের গরু কিনি, দেখতে মোটামুটি শাহিওয়ালের মতোই এবং নাভিটি ঝোলানো থাকে। আমরা যে দেশি গরু কিনে নিয়ে চলে যাই একসময় একবারে শাহিওয়াল বলে, আসলে শাহিওয়াল নয়। তার জলজন্ত উদাহরণ হলো এর শিং কিন্তু বেশ বড় বড়, শিং কিন্তু বেশ বড় বড়। দেশি হলেও গরুটি কিন্তু অত্যন্ত চমৎকার লাগছে, সুন্দর লাগছে। আমরা অনেক সময় শাহিওয়াল বলে দেশি গরু কিনে নিয়ে চলে যাই, ঠিক এই ধরনের ভুল কিন্তু হয়ে থাকে। যারা এরকম ভুল করেছেন তাদেরও কিন্তু এটি জানবার বিষয়। পাশাপাশি এই দিকে আমরা উন্নত জাতের কিছু গাভী দেখতে পাচ্ছি, উন্নত জাতের কিছু বকনা গরু দেখতে পাচ্ছি, গাভী গরু এবং ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটি ঐতিহ্যবাহী হাট সোনাইচন্ডী, সেই সোনাইচন্ডী থেকেই আপনাদের সাথে যুক্ত হয়েছি। লোকে লোকারণ্য, গরুতে গরুতে প্রচুর পরিমাণ গরু আজকে হাটে আমরা দেখতে পাচ্ছি এবং তুলনামূলকভাবে কিন্তু কম বাজার সেটি কিন্তু লক্ষ্য করছি আমরা। মোটামুটি ক্রেতা শূন্য বাজার আজকে লক্ষ্য করছি, মোটামুটি ক্রেতা শূন্য বাজার সেটি কিন্তু লক্ষ্য করছি। বিক্রেতা রয়েছে প্রচুর পরিমাণে, ক্রেতার কিছুটা অভাব আমরা লক্ষ্য করছি। এবং এই গরুটির দাম এবং দেখা যাক গরুটি কিনছেন ভাই, কত দাম বলেছেন ভাই? 9,000, 1,09,000। ভাই কত চাইছেন? 11। 9 আর 11 গরু তো কিন্তু আটকে নাই ভাই গরু। আচ্ছা যাই হোক, 1,000 টাকা গরু কিন্তু ভাই আটকানো ঠিক হবে না ভাই। দেখতে পাচ্ছেন 9,000 এবং 10,000। আর দেখতে পাচ্ছি গরুটি কিন্তু 1,09,000 টাকা যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এই গরুটি কিন্তু আপনাদের কেনাকাটা দেখাচ্ছে মোটামুটি 1,11,000 এবং 9,000 এর মধ্যেই কিন্তু আটকে আছে। দেখতে পাচ্ছেন গরুর হাটের কেনাকাটা আপনাদের দেখাচ্ছি 9,000 এবং 10,000। দেখা যাক গরুটি কি দামে বিক্রি হয়।
দেখতে পাচ্ছি 9,000 এবং 10,000, অবশেষে 1,09,500, 1,09,500 টাকায় কিন্তু অবশেষে গরুটি বিক্রি হয়ে গেল। হ্যাঁ, অবশেষে 1,09,500 টাকায় কিন্তু গরুটি বিক্রি হয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে। দেখতে পাচ্ছি এই গরুটি কিন্তু 1,09,500 টাকায় অবশেষে বিক্রি হয়ে গেল এবং যিনি ক্রেতা রয়েছেন তিনি কিন্তু টাকা গুনে নিচ্ছেন। 1,09,500 টাকায় গরুটি বিক্রি হয়েছে এবং যিনি বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু অত্যন্ত জোর করেই বলা যায় গরুটি নিয়ে নিলেন অবশেষে। এই গরুটি কিন্তু
আপনার কয়টা বিক্রি করছে? বিক্রি হয়েছে
1,09,500,
1 লাখ সাড়ে 9,
1,09,500 টাকায় কিন্তু এই সুন্দর গরুটি, বেশ লম্বা চড়া কালো রঙের এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেল।
অলিভ অলিভে অলিভে গাছটা কোন দেন? গরুর গাহকই নাই, গরু যত গরু আপনার গাহকই নাই, এত গরু আপনার এত গরু গাহকই নাই, এত কম তারা বাঁচবে কেমন? আমার আমরা বাঁচবে কেমন করে?